Hello viewers, A R P চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যথারীতি একটা অ্যান্ড্রয়েড গেম নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের গেমসটির নাম হচ্ছে badline two. অনেক দারুণ একটা গেমস, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি গেমসটার মেগাবাইট অনেক বেশি, যার কারণে আমি গেমসটা আপনাদেরকে ফার্স্ট ইনস্টল করে প্লে করে দেখাবো। যদি আপনার কাছে ভালো লাগে দেন আপনি ইনস্টল করে এনজয় করতে পারেন, কেননা অনেকেই মোবাইল মেগাবাইট দিয়ে হয়তো অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে দেখেন। তো মোবাইল ডাটা ইউজ করার কারণে হয়তো বা যেহেতু এটা হান্ড্রেড মেগাবাইটের কাছাকাছি আপনার কাছে ভালো না লাগে, আপনি যদি ইনস্টল করেন তাহলে আপনার মেগাবাইটগুলো চলে যাবে। সে কারণে আমি আপনাদেরকে প্রথমে প্লে করে দেখাবো। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি এনজয় করতে পারেন। অনেক দারুণ একটা গেমস। তো আমরা প্রথমে ইনস্টল করে নেব badline two. তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। নাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন badline two, লিখলেই পেয়ে যাবেন। তো আমি প্রথমে এটাকে প্লে করব। প্লে করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন অনেকগুলা স্টেপ আছে, যেমন কি ওয়াকিং স্টেপ, তারপর হচ্ছে জঙ্গল, তারপর আরও অনেকগুলো আছে, যেমন কি কারেক্ট is the, অনেক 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 অনেকগুলা। তো আমরা প্রথমে যখন একটা স্টেপ পার করবো, দেন সেকেন্ড স্টেপ, প্রত্যেকটা স্টেপ পার করার পর পর আমরা এখান থেকে এই যে এগুলো আসতে পারবো। এই যে অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আমরা ফার্স্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমরা ওপেন করবো। জাস্ট ক্লিক করার পর জাস্ট স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন একটা ছোটো করে ইয়ে আছে, এটাকে আমাদেরকে উপরের দিকে নিয়ে যেতে হবে। আপনি যখন এভাবে এটাকে উপরের দিকে এভাবে আপনি হোল্ড করে নিয়ে যেতে হবে। যখন আপনি এখান থেকে নিয়ে যাবেন, এই আর চলে আসছে, এইভাবে আপনাকে নিয়ে যেতে হবে। অনেক দারুণ একটা গেমস, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে গেমসটা। কোনো দিকে আপনার নিচের দিকে পড়ে যেতে পারবে না, পড়ে গেলে কিন্তু শেষ, আপনার এইটা চলে যাবে। ও অনেক দারুণ একটা গেমস, আপনি যখনই খেলবেন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে। আর সাউন্ডটা কিন্তু অনেক দারুণ। নিচে দেখেন একটা একটা স্টেপ পার হবেন আপনি, আর আর একটা স্টেপের মধ্যে যেতে পারবেন। আর এই যে হাতে আমি যখন এপাশে সোয়াইপ করতেছি এ পাশে যেতে পারবেন। আপনি যখনই সোয়াইপ করবেন একসাথে এ পাশে ও পাশে যেতে পারবেন। তো আমি দুই পাশে সোয়াইপ করতেছি। আপনি চাইলে এ পাশে যাওয়ার জন্য লেফট সাইডে যাওয়ার জন্য লেফট সাইডে সোয়াইপ করবেন এবং রাইট সাইডে যাওয়ার জন্য রাইট সাইডে সোয়াইপ করবেন। যেমন কি আমাকে নেক্সট লেভেলের মধ্যে নিয়ে গেছে, আমি একটা লেভেল পার করে ফেললাম। তো আপনি যখন সাউন্ডটা শুনতে পারবেন অনেক দারুণ লাগবে। আমি নেক্সট লেভেলের মধ্যে চলে আসছি। নেক্সট লেভেলটাও আরও অনেক সুন্দর, প্রত্যেকটা লেভেল একটা থেকে একটা অনেক সুন্দর। তো আপনি যখন খেলবেন তাহলে বুঝতে পারবেন। আর এটা গ্রাফিক্সটা এত দারুণ করে সাজানো হয়েছে, কিন্তু আপনার অনেক ভালো লাগবে। যেমন কি দেখেন এটা এইখানে পরে লুকিয়ে আছে, তো আমি এটাকে এই পাশে নিয়ে আসবো। দেখেন এভাবে এভাবে কোন দিকে যাবে, ঠিক এ পাশ দিয়ে আমি যাই, দেখি এ পাশ দিয়ে কোথায় যাই। হুম দেখেন আপনাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে গেমসটা। তারপর এ পাশে যাওয়ার জন্য আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। দেখেন আমার এটা আমি যখন এ পাশে ক্লোজ করে দিলাম তাহলে এটা এখান থেকে ক্লোজ হয়ে যাচ্ছে, এখান থেকে আপনারা আবার খেলতে পারবেন। তো আমি বেশি কিছু আপনাদেরকে দেখাচ্ছি না, বেশি আপনাদের সময় নিচ্ছি না। আপনারা হয়তো বা আশা করি ভালো লাগবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন। দেখেন ফার্স্ট এই যে সফটওয়্যারটার আইকন হচ্ছে এটা badline two. আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, এই যে badline two B A D L I N E just এতটুকু লিখে টু লিখবেন, badline two লিখলে আপনার অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। দেখেন এটা four point two rating point এবং ওয়ান মিলিয়ন ইউজার, অনেক পপুলার একটা অ্যাপ্লিকেশন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি অলরেডি ইনস্টল করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে গেমসটা খেলতে হয়। আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।